নমস্কার বন্ধুরা, Srikantar Henshel সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো একটা চিকেনের রেসিপি। প্রথমে চিকেনটাকে এরম সরু সরু করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তারপর ওতে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিলাম নুন আর মরিচ গুঁড়ো। এই সবগুলোকে একসঙ্গে ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। তারপর একটা পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছি, খানিকটা ক্যাপসিকাম সরু সরু করে কেটে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি আর রসুন কুচিয়ে নিয়েছি।
আধ ঘন্টা পরে মাংসটার সঙ্গে একটা ডিম আর কর্নফ্লাওয়ার মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। এতে কোনো রকম আমি ময়দার ব্যবহার করিনি, কারণ মাংসটা যখন ভেজে তুলে নেব তখন একটা ক্রাঞ্চি ভাব হবে। যদি ময়দার ব্যবহার করি তাহলে কিন্তু ক্রাঞ্চি ভাব আসবে না। এবার ফ্রাই প্যানে তেল গরম করে একটা একটা করে মাংসের টুকরোগুলো লাল করে ভেজে তুলে নেব। এই মাংসটা চাইনিজ ফ্রায়েড রাইস বা চাউমিনের সঙ্গে খেতে ভালো লাগবে, তবে শুধু স্ন্যাক্স হিসেবেও দারুণ লাগবে খেতে। মাংসটা ভেজে তুলে নেবার পর সামান্য একটু তেল কড়াই রেখে বাকি তেলটা অন্য পাত্রে ঢেলে রেখে দেবো। এবার কড়াতে দিয়ে দিলাম রসুন কুচি আর লঙ্কা কুচি। রসুন আর লঙ্কা দিয়ে খানিকটা ভেজে নেব। তারপর ওতে দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে খানিকটা ভেজে নিয়ে ওতে সামান্য একটু নুন দেব,
কারণ আমি এই রান্নাটাতে সয়া সসের ব্যবহার করব। সয়া সসেতে নুন থাকে। নুনের পর এতে দিয়ে দেবো মরিচ গুঁড়ো। এরপর এতে একে একে দিয়ে দেবো soya sauce, red chilli sauce, tomato sauce. তবে আপনারা রেড চিলি সসের জায়গা গ্রিন চিলি সসও দিতে পারেন। আর দিয়ে দেবো সামান্য একটু জল। তবে আমি এই সস দেওয়ার সময় গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, নাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে তেতো লাগবে খেতে। এবার গ্যাসের আঁচটা জ্বালিয়ে দিয়ে ফুটতে দেবো। ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাংসের টুকরো। মাংসের টুকরোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আর সামান্য একটু কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে এইবার গ্যাসের আঁচটা বন্ধ করে ওপর থেকে সাদা তিল ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেল ক্রিস্পি চিকেন। চলুন তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আসছে একটা নতুন ভিডিও নিয়ে।